এসেছিলো বলেছিলো ব্লকবাস্টার খাদান। তো ফাইনালি কিন্তু দেবের প্রোডাকশন হাউস থেকে এবং দেবের পুরো খাদান টিম কিন্তু জানিয়ে দিয়েছেন যে তাদের সাফল্য মুভি খাদান বিশ কোটি টাকা পার করে ফেলেছে। তো এই রেকর্ড কিন্তু দেব এক করে দেখিয়েছে। তো এর ইন্ডাস্ট্রি কিন্তু দেবের এই রেকর্ড কিন্তু আরেকবার ছিল, সেটা আমরা দেখে দেখতে পেয়েছিলাম অন্য মুভির। তো এখন কিন্তু বর্তমানে দুই হাজার চব্বিশ সালে এসে কিন্তু দেবে কিন্তু পুরো পাল্টে দিয়েছে এই বছরটা। তো দেবের প্রোডাকশন হাউস থেকে কিন্তু আজ জানানো হয় যে দেবের খাদান মুভি কিন্তু অনায়াসে কিন্তু বিশ বিশ কোটি টাকা কিন্তু পার করে ফেলিল। তো বিশ কোটি কিন্তু করে দিয়ে দিল। তো এটা কিন্তু দেব কিন্তু বলেছিল যে আমার মুভি কিন্তু পঞ্চাশ কোটি টাকা পার করবে। তো এটা কিন্তু তিনি নিজেও বলেছিলেন। তো এটা অনায়াসে কিন্তু অফিসিয়াল আপডেট যেহেতু তারা কম বাজেটই ধরেছে, এটা বিশ কোটি টাকা পার করেছিল। তো এটা কিন্তু অফিসিয়াল বাজেট যদি ধরা হয় তাহলে পার করেছিল ছাব্বিশ থেকে পঁচিশ থেকে ছাব্বিশ কোটি টাকার মতো পার করেছিল। তো তারা যেহেতু এটি কমই ধরেছে, মাত্র বিশ কোটি টাকা পার করেছিল। তো এটা কিন্তু তারা প্রোডাকশন হাউস থেকে কিন্তু বলে দিয়েছিলেন খাদান টিম। তো খাদানের প্রোডাকশন হাউস কিন্তু অল টাইম কিন্তু ব্লকবাস্টার কিন্তু ঘোষণা করে দিয়ে দিল। তো এটি কিন্তু ফাইনালি তাহলে ঘোষণা হয়ে গেল যে খাদান মুভি অবশেষে ব্লকবাস্টার হয়েছে। তো দেবা কিন্তু এটা আগে জানিয়েছিলেন যে তিনি যে মুভিটা নিয়ে তৈরি করছেন সেটা হচ্ছে খাদান। তো খাদান কিন্তু সব থেকে অন্য লেভেলের মুভি হতে যাচ্ছে। তো এটা কিন্তু দর্শকরা কিন্তু হলে গিয়ে বারবার দেখবে। তিনি কিন্তু এটা আরও একবার প্রমাণ করেছিলেন এবং বলেছিলেন। তো সেটাই হয়েছে। তো খাদান কিন্তু আজ কিন্তু পুরো ব্লকবাস্টার দিয়ে দিল। তো খাদান কিন্তু পুরো দমে কিন্তু কাজ চালিয়েছিলেন। তো দেবে কিন্তু সব জায়গায় মিলেই কিন্তু প্রমোশন করেছিল। তো একটা ছবি যখন রিলিজ দেওয়া হয় যে বলে না যে এটা আমার সব থেকে বড় বাজেটের মুভি এবং সব থেকে ভালো মুভি, তো এটার জন্য অনেক কিছু প্রমোশন করে করতে হয়। তো সেটা কিন্তু দেবে নিজে করিয়েছেন, তো করেছেন। তো তারা কিন্তু এই দেবের খাদান মুভির জন্য কিন্তু অনেক প্রমোশন করেছেন। তো গ্রামে গিয়ে গিয়ে কিন্তু তারা দর্শকদের এবং ভক্তদের মাঝে কিন্তু হাত মিলিয়েছেন এবং অনেক সবাই কিন্তু রিকোয়েস্ট করেছিলেন যে সবাই খাদান দেখবেন। তো খাদান কিন্তু একটি অন্য লেভেলের ফ্যামিলি নিয়ে দেখতে পারবেন আরামে কিন্তু হলে বসে। তো তিনি কিন্তু এটা বলেছিলেন। তো তারা এখন খাদানের পুরো টিম প্রোডাকশন হাউস থেকে কিন্তু জানিয়ে দিয়েছেন যে খাদান কিন্তু ফাইনালি কিন্তু বিশ কোটি টাকা পার করে দিয়ে দিল। তো এটির বাজেট কিন্তু দ্বিগুণই থাক থেকেছিল। তো সেই রেকর্ড কিন্তু এখন দেবের হাতে। তো দেব এসেছে বলেছিল এবং খাদান কিন্তু ব্লকবাস্টার করে দিল। তো এটা কিন্তু দেব কিন্তু নতুনভাবে কিন্তু আবার প্রমাণ করলো যে তিনি খাদান মুভি দিয়ে কিন্তু রাজ করতে যাচ্ছেন। তো এখন ভক্তদের মুখে শুধু একটাই নাম ফুটছে, তো সবাই কিন্তু বলছে। তো হলে গিয়ে কিন্তু এখনও কিন্তু কিন্তু এখনও হলে গিয়ে কিন্তু বারবার কিন্তু দর্শকরা এই খাদান মুভি দেখছে, কারণ খাদান তাদের কাছে ভালো লেগেছে। এখন খাদান টুর জন্য ভক্তরা হলে গিয়ে খালি একটাই কথা বলছে, খাদান টু চাই। পরের বছর কিন্তু অবশ্যই দেবকে আমাদের খাদান টু নিয়ে আসতে হবে। তো এটা কিন্তু দর্শকদের এবং ভক্তদের মুখ থেকে আমরা শুনতে পাচ্ছি। তো যাই হোক, বছরের সেরা মুভি খাদান। তো খাদান কিন্তু রাজ করে গিয়েছে এবং ব্লকবাস্টার হয়েছে। তো বিশ কোটি টাকা কিন্তু অনায়াসে পার করেছে। তো এটা সব থেকে ভালো লেগেছে যে বাঙালি দর্শকরা বাংলা মুভি দেখতে যাচ্ছে হলে এবং হলে গিয়ে অনায়াসে খুব ঠান্ডাভাবে মুভি দেখছে। তো এটার থেকে বেশি সুপারস্টাররা চায় না, তো হাউসফুল প্রোডাকশনটা কিন্তু চায় না। তো এটি সুন্দর ফিল্ম একটি প্রোডাকশন, তো তিনি কিন্তু একজন প্রোডাকশার হিসেবে কিন্তু সুন্দর ফিল্ম কিন্তু নিয়েছেন। তো এই বাজেট অনুযায়ী কিন্তু সুন্দর ফিল্ম কিন্তু থাক থেকেছিল দেবের সাথে পুরো মুভি রিলিজ হওয়ার সময়। তো এখন কিন্তু এক দেব কিন্তু বড় একটা রেকর্ড করে ফেলেছে। যাই হোক, আমাদের বাংলা কমার্শিয়াল মুভি মাত্র কয়েক কয়েকদিনের ব্যবধানে কিন্তু বিশ কোটি টাকা পার করেছে। যেহেতু এটা অফিসিয়াল আপডেট তারা দিয়ে দিয়েছে, তো আমরা কিন্তু এর থেকে বেশি কিন্তু খাদান মুভি ইনকাম করেছে পঁচিশ থেকে ছাব্বিশ কোটি টাকা। যেহেতু এটি কিন্তু অফিসিয়াল বাজেট তারা কমই ধরেছে, তো ব্লকবাস্টার কিন্তু অবশেষে তারা ঘোষণা দিয়েছে। তো যাই হোক, আমার এটা শুনে খুব ভালো লাগলো। খাদান মুভি অবশেষে বিশ কোটি টাকা পার করেছে। বাংলার এরকম আগে কখন হয়নি এরকম, তাও আবার রেকর্ড দেবে করে দেখিয়েছে। তো এটা শুনে ভালো লাগলো। তো তোমার কাছে কেমন লেগেছে দেবের এই খাদান মুভি মাত্র কয়েকদিন ব্যবধানে কিন্তু বিশ কোটি টাকা বার করেছে, তা কমেন্ট করে জানিয়ে দেও। তো এই ছিল আজকের ভিডিও, আজকের আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থাকবে, আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে।